আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি কমোডের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে বাচ্চাদের কমোড, হ্যাঁ, অরিজিনাল কমোডের মতো, বড়দের অরিজিনাল কমোডের মতো, খুবই দারুণ। এটা কিন্তু বেশ হাই, হ্যাঁ, এটার হাইটটা দেখাই দিই আপনাকে। এটার হাইটটা হচ্ছে, খেয়াল করেন, হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার প্রায় 8 ইঞ্চি, 8 থেকে 9 ইঞ্চি হাইট। হ্যাঁ, বসার যে সিটটা, মানে এটা আপনার 4-5 মাস 6 মাসের পর থেকে বাচ্চারা কিন্তু বসাইতে পারবেন আপনি এখানে। মিনিমাম 3 বছর 4 বছরের বাচ্চাও কিন্তু বসতে পারবে। বসার এটা সিটটা কিন্তু এটা আপনার ফোমের, অনেক কমফোর্ট। উপরে আপনার হচ্ছে এটা ইউজ আলাদা করা যাবে। আর এটা হচ্ছে আপনার পট, এটা বাচ্চার ময়লাটাকে ফেলা, বাইরে তুলে ফেলা দিতে পারবেন। খুব সহজ জিনিস, খুব সুন্দর সিস্টেম। এটা আছে কমোডের স্প্রে সিস্টেম, হ্যাঁ, জাস্ট হচ্ছে শো। হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রাইস আছে অনলি 3000 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। আর এর হচ্ছে কুরিয়ারের চার্জ আছে 150, 150 টাকা কুরিয়ারের চার্জ। 1 টাকাও আগে দেওয়া লাগবে না, জাস্ট অর্ডার করলেই হবে। হোয়াটসঅ্যাপে আমার ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আমার দোকানের ঠিকানা হচ্ছে খুলনা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আমাদের এখানে নিউবর্ন থেকে শুরু করে অল এভরিথিং, সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। নিউবর্ন বাচ্চাদের ওয়াকার, ট্রলি, সাইকেল, রিক্সা, দোলনা, যে কোনো ধরনের প্রোডাক্ট পাবেন, বাচ্চাদের ডাইপার, আর এছাড়া লেডিস আইটেম, জেন্টস আইটেম, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা প্রাইস আছে অনলি 3000 টাকা। যার প্রয়োজন মনে হয় আপনারা সরাসরি ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।